এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আমাদের সকালের খাওয়া দাওয়া কোনো হয়নি, কেবল নটা বাজে মনে হয়। তো আমার সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কি হচ্ছে না মোবাইল? তো ছেলের যেটা কাজ, ঘুম থেকে উঠে আগে মোবাইল, তো মোবাইলই দেখছে সবসময়, খালি মোবাইল আর মোবাইল। কি দেখছো? টম কার্ড, টম কার্ড দিচ্ছে, টম দেখছে, টম রিউ টম দেখছে ওখানটাতে বসে বসে ওই যে। তো আজকে আমার ইন্টারটা হচ্ছে রান্নাঘর থেকে, মানে আমার রান্নাঘর থেকে। এই যে দেখো এদিকে সব একদম মেলা আছে এই জায়গাটা, এত বাসনপত্র সব, এগুলো এখন কিছু গোছানো হয়নি। ও
দোকান দাও মেয়ে, দোকান দাও।
আচ্ছা, তো টম দেখছি যাই বললাম। তো আমার যেভাবে আমি বাসন এখানে গোছাবো, এই যে দেখো এখানে আমি দেখা, দেখো এখানটাতে পুরো একদম সব ছড়ানো ছিটানো আছে। আমার রান্না জাস্ট কেবল হলো। এই যে এই যে দেখো কত বাসন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার আমি এগুলো সব এক এক করে গোছাবো। আমার ছেলেকে দেখো ওখানে একদম বস্তা কি করিনি বাবান, বস্তাটা এখানেই করো, এই যে এখানটাতে পায়ে ঠান্ডা লাগবে। সরো, উঠাও উঠাও, পা উঠাও, পা উঠাও, পা উঠাও। হ্যাঁ এই তো হয়েছে, হয়েছে। তো ওখানটা তো দেখছি, দেখুক এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের দোকানের আলু, আলু সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে চলো আমি দেখাই তোমাদেরকে আমি কী কী রান্না করলাম। আমার এই এরকম না রান্নাঘর ভালো লাগে। এই যে একটা জায়গা, মানে জানালা আছে কত সুন্দর, এখানে আমি রান্না করছি। তো এখানে আমি একটা টেবিল নেবো, তো টেবিলটা আমার বাবার বাড়ির থেকে আমাকে দেবে। তো টেবিলটা এখন নেওয়া হয়নি, মানে আছে আনা হয়নি। তো গাইস দেখো এখানে আমি শাক করেছি, এই যে শাক। আর এই জায়গাটা হচ্ছে হচ্ছে আলু মূলো ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে মাছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। তো এটা ঢাকা থাক। আর হচ্ছে আমার বর গেছে হচ্ছে বাজারে। তো গাইস আমি ভাবলাম যে একবার স্নান দান করে তারপরে আসবো। তারপরে আবার দেখলাম যে ওই যে আমার ছেলে আর হচ্ছে আমার ছেলেকে নিয়ে হচ্ছে আমার রমেশ হচ্ছে একটু ইয়ে ইটাহারে গেল চৌরাস্তায়। মোবাইলটা বললাম না খারাপ হয়েছে, তো ওটাই ঠিক করতে গেল। তো গেল আবার আধারের ওখানেও গেল, বলে যে আধার কার্ড যদি দেখ বের হয়েছে নাকি দেখার জন্য। সেদিন বললাম না আধার কার্ড ঠিক করতে যাচ্ছি, তো এখন দেখি আধার কার্ড হয়েছে কি না, হলে তো ভালোই হয়, আমরা রেশন পাচ্ছি না ওই জন্য। মানে আধার কার্ড এমন একটা জিনিস যেটা ছাড়া মানে কোনো কিছু হবেই না। আধার কার্ডটা প্রত্যেকের দরকারই, খুবই দরকার একটা আধার কার্ড জিনিস। তো যাই হোক আধার কার্ড ওর বাবা নিয়ে গেছে। তো আমি ভাবলাম তাহলে এই ফাঁকে আমি আর কাজগুলো ভেবেছিলাম স্নান দান করে বাদ বাকি কাজটি করবো, কারণ ছেলেকে ঘুম টুম পাড়াবো তারপরে। তো ছেলে যখন চলে গেছে পাপার সাথে, তো ভাবলাম তাহলে আমি এদিকে বাকি কাজগুলো করে নিই। তোমার এখন যেন অনেক কাজ পড়ে আছে। এই দেখো আমি এদিকে গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো বাবা না আজকে একটা একটা খুব মানে একটা বদমাশি কাজ করছে। কি করছো? মোবাইল কি করেছো বলো তো? তুমি মোবাইল কি করেছো?
মামা ফেলেছে।
মাম্মা ফেলেছে?
হ্যাঁ,
মোবাইল জলে ফেলেছে? কোন জলে ফেলেছে দেখাও তো, যাই দেখাও তো কোনটায়।
ওটা এটা।
কোথায় কোথায়?
কোন জলে?
বাবা যাবে।
ওটা ওটাতে ফেলে দিয়েছো? তারপরে তারপরে কি দিয়ে মুছেছিলা?
হুম এটা
কি দিয়ে মুছেছিলা? ওই কাপড়টা দিয়ে মোবাইলটা প্রথমে এই জলে ফেলেছে, তারপরে ওই কাপড়টাতে মুছেছে। এখন ওর মোবাইলটা খারাপ হয়ে গেছে, চলছে না। এরকম করে কেউ? তুমি এখন গেম খেলবে কোন মোবাইলে?
মামা বাবা রে।
বাবাইয়ের মোবাইলে? বাবাইয়ের মোবাইলটা খারাপ করে দিয়েছো। তো এই যে দেখো খাওয়া দাওয়া হলো, ও মোবাইলটা নষ্ট করে দিয়েছে, জলের মধ্যে ফেলে কাপড় দিয়ে আবার মুছেছে, মুছে টুছে নিয়ে এখন বলছে মাম্মাম ফেলেছে। এটা কোনো কথা? তো তো যাই হোক, এই যে দুধ দিয়ে গেছে, আমার দুধ জাল হচ্ছে এদিকে, দুধ জাল হয়ে গেছে, আমি গ্যাসটা করবো।
হ্যাঁ পড়বে।
ওটা ভালো না। তো এই যে ঢাকা থাক, এটা গরম যেহেতু তাই ফুটা থালটা দিয়ে দিলাম। ঠিক আছে, এই যে আমাদের দুপুরে টুপুরে সব রান্না একবার করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে কি দিয়ে বলো তো? এখানে কি এটা ঢাকা বেশি বড় হয়ে যাবে না, ঠিকই আছে। কাঁসার গ্লাসটা কোথায় গেল? কি হয়েছে?
বাবা বাবা মোবাইল
বাবার মোবাইল তো তুমি খারাপ করে দিলা মোবাইলটা ফেলে। চলো আসো আসো বাইরে আসো, চলো।
বাবা
তো গাইজ দেখো বাইরেটা খুব সুন্দর রোদ উঠে গেছে। এই যে
বাবা মোবাইল।
চ চ আমি দেখাচ্ছি, চলো। ওর মোবাইলের কন্ডিশনটা কি অবস্থা করেছে মোবাইলটা একদম। হ্যাঁ রে, খুব রেগে গেছে জানো। ওর মোবাইলটা কই? মোবাইলটা কোথায়? মোবাইলটা পাপা নিয়ে গেছে মনে হয় নাকি? কোথায় ছিল? তো গাইজ দেখো এই যে এসে না, আমি কালকে অনেকবার ট্রাই করছিলাম, ঠিক আছে, ঢুকাতেই পারছি না। আমার ননদ আবার ঢুকাই ছিল কয়েকটা। নে তোমার ড্যান্সিং ডগ কই? ড্যান্সিং ডগ, এই যে ড্যান্সিং ডগ। নো, কি সুন্দর, আমার বেশ ভালো লাগে জিনিসটা, কত সুন্দর দেখো।
টাকা বার কর, টাকা বার করো, টাকা বার করো, মোবাইল খারাপ করছো, টাকা বার করো, টাকা দাও, মোবাইল খারাপ করছো, টাকা দাও।
দে টাকা দে, তুই মোবাইল খারাপ করছিস, টাকা দিবি না? কেন দিবি না? দে বিছানাটা।
না উঠছে।
কি
উঠছে না।
তো মোবাইলটার বারোটা বাজিয়ে দিচ্ছি, দেখি তোমার মোবাইলটা দেখাও। দেখো গাইস মোবাইলটা ঠিকই হচ্ছে না, অনই হচ্ছে না। দেখো
এই মোবাইলটা এই মোবাইলটা আজকে রিয়ান খারাপ করে দিয়েছে। ও আজকে কামাই করে টাকা দিবে, টাকা দিয়ে ঠিক করবে। এই এদিকে এটা ঠিক করে নিয়ে আসো।
দে টাকা দে।
টাকা দাও, টাকা দাও, পকেটে টাকা আছে, টাকা বার করো,
এই মোবাইলটার পিছনে গাইস জানো এত টাকা খরচা হয়েছে, এত টাকা খরচা হয়েছে মানে বলার বাইরে, অনেক টাকা।
টাকা বার করো।
এ সবসময় এর জন্যই, এর জন্যই সবসময় চোখ দিয়ে জল বেরোয় বেরোনো ভাব।
জলে জলে দিয়েছো কেন? জলে ফেলেছো কেন?
দেখো গাইস মুখটা,
জলে ফেলেছো কেন?
গাইস মুখটা খালি দেখো,
এ দিল, ভাঙে দিল।
মানে ওর কোনো কিছু ঠিক থাকে না তো,
আমি এটা ঠিক করে দিই।
কোনো কিছু ঠিক থাকে না ওর।
টাকা বার করো। এই এদিকে এদিকে দেখাও, টাকা বার করো।
বকবো এখন আমি রিউকে।
মোবাইল ঠিক করো, টাকা বার করো, টাকা দাও।
স্নান দান করবো, করে টোরে নিয়ে তারপরে ওই যে দোকানে মালগুলো বানাতে হবে। খুব সুন্দর রোদ উঠেছে না, বেশ ভালো লাগছে। আর এই জায়গাটাতে খুব ভালো লাগে, রোদ টোদ উঠবে, স্নান করার পরে এখানটাতে বসে থাকো কি আরাম। হ্যাঁ তো এই যে দেখো, এই দেখো একটা লেবু পাইছি গাছ, ঠিক আছে, একটা বড় লেবু হয়েছে। তো এই যে এখন দোকানে সব কিছু জিনিস গোটানো হবে, এই যে দেখা যাচ্ছে জিনিস সব গুছানো হচ্ছে, এক এক করে আস্তে আস্তে সব গুছানো হবে। তো চলো আমি আগে বাবানকে স্নান দান করাই, তারপরে আমি স্নান দান করে আবার আসছি। চলো। এইগুলো এখনো ধোয়া হয়নি, এমনি গ্যাসটা সব মোছা কমপ্লিট হয়ে গেছে। তখন দেখালাম না কত বাসনে মেলা ছিল, দেখো এখন একদম সব মানে মোটামুটি পরিষ্কারই হয়ে গেছে। এখন শুধু এই যে এগুলো ধুবো, বটিটা ধুতে হবে। ওটাতে হচ্ছে তোমার হচ্ছে খাসি চর্বি কাটা হয়েছে, আমাদের চর্বি চাপ করা হয়, বুঝছো ছেলের কাণ্ড। এই দেখো সোয়েটারটা এখানেই ফেলে রেখেছিল, এটা ধুতে হবে। তো ছেলেকে স্নান দান করালাম, এবার স্নান দান করিয়ে পাঠিয়ে দিলাম। সেখানটাতে রাখি, এগুলো ধুতে হবে। এটা এটা হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে, টিউবওয়েল পার। এখানে আমাদের একটা টিউবওয়েল সেট আছে, এটা হচ্ছে আমাদের বাথরুম। এটা হচ্ছে আমাদের হাত ধোয়ার বেসিন, এখানে আমরা খেয়ে এখানে হাত ধুই। তো যাই হোক, আমি ঝটপট করে এখন এই কাজগুলো করব। আর হচ্ছে তো এটা হচ্ছে আমার রান্নাঘর। আমি এর আগের দিন তোমাদেরকে আমি এখানে রান্নাঘর দেখিয়েছিলাম, এখানে আমি আগে রান্না করতাম এই জায়গাটা। তো এখন আমার এখানটাতে রান্না করি না, এখন হচ্ছে আমি এখানে রান্না করি। ওইটা আমার শাশুড়ি এখন ওখানে রান্না করে, আমি এখানে রান্না করি জায়গাটা। তো দেখো গাইস, নতুন নতুন মানে আমার কেবল এটা হয়েছে রান্নাঘর। তো নতুন বলতে আমি ওভাবে বলতে চাইছি না যে নতুন বিয়ের পরে সেরকম না, মানে আপাতত নতুন করেই আমার এই ঘরটা আর কি হয়েছে। তো এই ঘরটা আমার এখনো না সেরকমভাবে গোছানো হয়নি। এই যে দেখো এখানে সব না এলোমেলো হয়ে আছে, দেখতে পাচ্ছ? সব এখানে এলোমেলো হয়ে আছে। এই যে এই যে এই যে তো এগুলো আমি আস্তে আস্তে সব গুছাবো। এটা হচ্ছে আমার মানে আমার শ্বশুরের মিক্সার মেশিন, আমাদেরটা ঘরে আছে। তো এই যে দেখো এখানে সব আমি আস্তে আস্তে সুন্দর করে গোছাবো। এখানটাতে আমি বললাম এখানে একটা টেবিল পাতবো, যেটা আমার মা মানে মায়ের বাড়ি থেকে নিয়ে আসা হবে। একটা টেবিল আছে মায়েদের পরে, তো বললো যে যে কেন বেকার বেকার তোরা টাকা নষ্ট করে একটা টেবিল বানাতে যাবি, আছে যখন ওটাই চলে যাবে। জানো তো বাবা মারা তো এরকমই হয়, অন্তত পক্ষে মেয়েদের। তো দেখো আমি তোমাদেরকে একটু বাইরের দিকটা দেখাই, এখান দিয়ে জানলার দিকটা দিয়ে। বাইরে দিকটা তো আমার কাছে দেখা যায় না, এখান দিয়ে যে এখানে একটা বাড়ি আছে, তো বাড়ির লোকটা এখানটা দিয়ে তোমার হচ্ছে পর্দা করে দিয়েছে। এই যে তো আমার বর বললো যে আমি ওকে নিয়ে যাচ্ছি, এই ফাঁকে তুমি স্নান দান করে মানে একদম ই করে দাও, স্নান দান করে নাও, তোমার অনেকটা কাজ এগোবে। তা আমাদের কিছু কাপড় চোপড়ও ধুতে হবে, দেখলাম তো সেখানে আরও কিছু ঘরে আছে, তো সেগুলো এখন সব আমি এখন ধুবো, ধুয়ে টুয়ে নিয়ে, ও তার আগে রান্নাঘরটা মুছবো গোটাটাই, তারপরে ধুয়ে টুয়ে নিয়ে একদম পুরো স্নানে ঢুকে যাবো। দেখো আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি যাবো একটু ওই পাশের বাড়ির ছাদে, কিন্তু জামা কাপড়টা মেলতে যাবে, যেখানে জামা কাপড় ধুয়ে নিয়েছি এখানে। এবার যাবো হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে। আর তো এখন বারোটা বেজে গেছে, এখনো ওরা আসেনি। মোটামুটি তো মনে হয় এক ঘন্টা হয়ে গেল ওরা গেছে, এখন অব্দি আসেনি। তো তো গাইজ দেখো ওরা চলে আসছি আমি এতক্ষণ। কটা বাজে? সাড়ে বারোটা। আমি কখন থেকে অপেক্ষা করছি তোমাদের বলো তো? আমাকে রেখে চলে গেছিলা, আমাকে নিলে না। যাই আমি জল টল নিয়ে আসি, তারপর আবার জোর সাথে দোকানে জিনিস বানাতে হবে। যাই আমি জল টল নিয়ে আসি ট্যাপের পাড় থেকে। সেদিন তো দেখালাম না আমাদের ট্যাপের পাড় কোথায়, জল আনতে যাবো এখন। তো চলো জল নিয়ে আসি। যখন যাচ্ছি ছাদে জামা কাপড় উল্টাতে, চলো এই যে চলো। ইস কি রোদ উল্টে দি যে আমার ছেলে জামা, আচ্ছা তো রোদ, তাও কি ভিজা, রোদের কোনো তেজ নেই। তো এই যে জামা কাপড়, ওই যে ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই হচ্ছে ছাদ, এই ছাদটা আমাদের না, আমাদের পাশের বাড়ির ছাদ। তো দেখো চারিদিকটা।
চলো নামি, হয়ে গেছে, শুকিয়ে গেছে কিছুটা, ওগুলো নিয়ে চলে আসছি। তো চলো যাই দেখি বাবান ঘুমাচ্ছে এখন। সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে বাবান এতক্ষণ ফোন দেখছিল। তো বাইরে হচ্ছে মানে বিয়ে বাড়ি ফটকা ফুটছে, তো তো একদম মানে ও না ভটকা থেকে এত ভয় পায় মানে বলার বাইরে। আচ্ছা আচ্ছা চলো, এখন তো ভটকা ফুটছে না। দেখো দেখো গাইস, ওই সাইডে না বিয়ে বাড়ি হচ্ছে, আর হচ্ছে দেখা যাচ্ছে না বাবা। তো দেখো গাইস, ওই যে ওই যে ওইদিকে ভটকা হয়েছে ওই যে। তো আমার ছেলে বাপরে বাপ, দেখতে পাচ্ছ গাইস, মানে এত ভটকা ফুটছে কিনা আমার ছেলে প্রচন্ড ভয় পাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো।
করে চলো।
তো আমরা এখন বাড়িতে তো কেউ নেই, সবাই আমার শ্বশুর শাশুড়ি আমার ননদ সবাই মেলাতে গেছে। তো আমরাও যাবো, এখনো রমেশ আসেনি, রমেশ আসুক তারপর। তো আমরা মা ছেলে মিলে কি করছি জানো, আমরা এখন ম্যাগি বানিয়েছি, আমরা দুজনে মিলে ম্যাগি বানিয়েছি। এই দেখো, লুকস ইয়ামি ইয়ামি। বাবান, ম্যাগিটা কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে।
দারুণ লাগছে। তুমি আর মাম্মা বানিয়েছো তাই না? চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখেছি ম্যাগিটা। তো দেখো গাইস, এই যে আমার ম্যাগি, আমি কিন্তু একদমই তেল কম দিয়ে বানিয়েছি। এখানে হচ্ছে এটার মধ্যে ভেজ ম্যাগি বানিয়েছি, হ্যাঁ মানে আমি এর মধ্যে ডিম দেইনি, ডিম ছাড়া। বাট এটা খেতে এত টেস্টি মানে বলে বোঝাতে পারবো না। আমার ননদকে আমি একবার এরকম ওরকম নড়ায় না বাবা, ক্যামেরাটা নড়ছে না। আমার ননদ একবার আমি বাবা ডিস্টার্ব করছে, যাই হোক। তো আমার ননদকে একবার আমি এরকম ভেজ, বাবান কথা বলবো না কিন্তু তোমার র্যাকেটটা নিয়ে এসে যাও।
লা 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 লা
তো আমি একবার আমার ননদকে এরকম ভেজ ম্যাগি বানিয়ে খাইয়েছিলাম, তো ও না খেয়ে পুরো ফিদা।
লা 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 লা
প্রত্যেকবারই বলে বৌদি ভাই, বাবান বৌদি ভাই আমাকে তুমি এরকম ম্যাগি বানিয়ে দিবা। স্কুলে যখন যায় বলবে টিফিন আমাকে এরকম বানিয়ে দাও।
লা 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 না
দেখছো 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 কাণ্ডটা দেখছো, ও লালা লালা সরে গেছে। আচ্ছা মাম দাও আমাকে। আচ্ছা সোয়াবিনটা খাও না, না আস্তে পড়ে যাবা।
কাবা কাবা কাবা
তো আমি এর মধ্যে দিয়েছি কি বলতো, এই যে এর মধ্যে কিন্তু আমি তোমার দিয়েছি হচ্ছে সোয়াবিন দিয়েছি আমি অল্প একটু পরিমাণে সয়াবিন, আর হচ্ছে আমি একটু আলু চোচাটা ফেলে তারপর আলুটা ঝিরঝির করে যেরকম আলু ভাজা আমরা খাই ঠিক সেরকম। বাবান বসো, সেরকম করে আমি আলুটা, বাবান কথা বলবো না আমি, বসো, আমাকে নিচে নামতে হবে বোঝা যাচ্ছে। ঠিক আছে, আমার হচ্ছে যেখানটাতে হচ্ছে আলু যেভাবে এবার লাফা, আলু যেভাবে মানে আলু ভাজা যেভাবে করে সেভাবে আমি আলুটাকে কেটেছি, আর হচ্ছে ওর মধ্যে সয়াবিন দিয়েছি, আর হচ্ছে তোমার ওর মধ্যে বিনস দিয়েছি, আর কি দিলাম, ও আর পেঁয়াজ কলি দিচ্ছি মনে হয়, হ্যাঁ পেঁয়াজ কলি আর দুটো সিম দিয়েছি। ওই যে জল ওখানে আছে, খাও খাও খাও, এই যে তোমার জল, এই যে এই যে তো এই দিয়েই আমি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিই, এই দিয়ে আমি আজকে ম্যাগিটা বানিয়েছি, বাট খেতে দারুণ হয়েছে। আমার মনে হয় কি ম্যাগি বা ভাত ভাজাটা শুধু পেঁয়াজ আর লঙ্কা না দিয়ে আমার মনে হয় একটু মিক্সড, মানে একটু ভেজিটেবল দিলে বেশ ভালো লাগে সবজি, কারণ এখন শীতকাল চলে এসেছে না, সবজি করে উঠবা। আচ্ছা তা আমার মনে হয় যে একটু সবজি টবজি দিয়ে বানালে ম্যাগি বা ভাত ভাজা বলো, যারা খেতে পছন্দ করে না তাদের বেশ ভালো লাগবে। আর ভাত ভাজাতে তোমরা অবশ্যই কিন্তু নামানোর আগে ম্যাগি মশলাটা দেবে, ওটা কিন্তু আর একটু টেস্টি করে। আর আমি ম্যাগি বা ভাত ভাজাতে একটু চিনিও দিই, হ্যাঁ একটু টেস্টটাকে মানে ব্যালেন্স রাখার জন্য বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে আর করছি না, এটুকুই থাক, কারণ আমি আজকে আমি কালকে যে মানে মেলায় যে যাবো সেই ভিডিওটা আমি করছি না, কারণ হচ্ছে কালকে আবার যাবো মেলাতে, সেই ভিডিওটা আমি করব, কারণ কালকে মা আসবে, স্পেশাল হবে আমার জন্য দিনটা।
বাবা
তো মানে প্রত্যেকটা মেয়ের কাছেই কিন্তু মা বাবা যখনই বাপের বাড়ির লোক কেউ আসে মানে এত ভালো লাগে, মানে বলার বাইরে। আমার মনে হয় সেই ফিলিংসটা একমাত্র মেয়েরাই বোঝে যে কতটা আনন্দ লাগে, বিশেষ করে বাবা মা আসলে। তো গাইস আমার বাবা তো এমন জানো, আমার বাবা মনে হয় যদি আমাদের পনেরো দিন আমাকে বা আমার বোনকে না দেখে, আমার বাবা আমাদের বাড়িতে চলে আসবে।
বাবা বাবা মোবাইল
পনেরো থেকে বিশ দিন, তার বেশি হলে আমার বাবা খাবে, খাও খাও, এখানে বসো বসো বসে নিয়ে, উফ কোলে নিয়ে থাকতে পারছি না, বসো এখানে বসো বসো, কোলে বসবা বসো। আচ্ছা, তো আমার মনে হয় যে আমাদের মানে বাবারা, মানে প্রত্যেকটা মেয়ের বাবাই, মানে আমার বাবা তো বেশি মনে হয় আমার কাছে, প্রত্যেকের বাবা মা কিন্তু প্রত্যেকের কাছে মানে আলাদাই একটা মানুষ, ওরা আলাদাই একজন মানে স্পেশাল হয় আমাদের কাছে, মেয়েদের কাছে।
বাবা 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 বাবা
তো যেরকম আমার কাছে আমার বাবা মা যতটা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু তার বাবা মা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ছেলের কাছেও। কিন্তু আমার মনে হয় যেটা, যে মেয়েদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়, কেননা দেখো একটা মেয়ে যখন বাবা মাকে ছেড়ে, কিছু বলতে দেয় না, একটা মেয়ে যখন বাবা মাকে ছেড়ে আসে তখন বোঝে যে বাবা মা জিনিসটা কি।
লা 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 লা
আর আমার মনে হয় ছেলেটা ছেলেরা অতটা বুঝতে পারে না। কেন বলছি, কারণ ছেলেরা তো আর নিশ্চয়ই শ্বশুর বাড়ি যায় না, মেয়েরা যায়।
বাবা।
তুমি বাবান, তো বাবানকে আমি ওখানে বসিয়ে দিয়েছি, বসো ওখানে বসে বসে তুমি সয়াবিন খাও আমাকে। তো ছেলেরা দেখো, ছেলেরা তো আর মানে ই করে না, ত্যাগ করে না বাবা মা, ছেলেরা তো বাড়িতেই থাকে। আর কিন্তু মেয়েরা, আমার মনে হয় আমরা বাবা মা কি জিনিস এটা একমাত্র বিয়ের পরেই বুঝি। যেরকম আমি এখন বুঝি যে বাবা মা কি, সত্যি কথা। ছোটবেলা থেকে থাক, সেসব কথা নয়, থাক, সেসব কথা বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। একটা মেয়ের কষ্ট মেয়েরাই বুঝবে। হ্যাঁ, কিছু কিছু ছেলেরাও বোঝে মেয়েদের কষ্ট।
বেলুন ফুলে দাও, বেলুন।
তুমি বসো, আমি ফুলাই দিচ্ছি। কিছু কিছু ছেলেরাও কিন্তু মেয়েদের কষ্ট বোঝে, তবে কি বলতো, প্রত্যেকটা ছেলেও যেরকম এক না, প্রত্যেকটা মেয়েও এক না।
তুমি ফুলে
যাই হোক, আমি বেশি জ্ঞান দিয়ে ফেলছি না। আচ্ছা তুমি ছাড়। আচ্ছা বাবান দেখো বেলুন ফুলিয়েছে, বাবান বেলুন। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি, কিছু মনে করো না, অনেকে খারাপ লাগতে পারে, কিছু মনে করো না। আসলে মানে কার মুড কখন কিরকম থাকে সেটা একমাত্র সেই বোঝে।
খুলে।
হয়তো আমার ভিতরেও আজকে কিছু ছিল, সেই জন্য আমার এগুলো কথা বেরিয়ে গেলো, বাদ দাও ওগুলো কথা। তো যাই হোক, শীতকাল তো পড়ে গেছে, নিশ্চয়ই তোমরা সবাই পিকনিক করার প্ল্যান করছো, তো করে ভালো পিকনিক। তো যাই হোক, আমাদের পিকনিকের কোনো প্ল্যান এখনো অবধি হয়নি, তবে আশা করছি একত্রিশে ডিসেম্বর করার, দেখে দেখা যাক কি হয়। আর সামনে একটা খুব সুন্দর একটা ব্লগ আসছে, কারণ সামনে আমার মাম্মামের বার্থডে, আর সেদিন আমার জন্য খুব একটা স্পেশাল ডে। এটা হচ্ছে আমার বেতু আর আমার একটা বেটি আছে। তো আমার বেটিকে আমি তোমাদেরকে দেখাবো একদিন। ওরা আজকে মেলায় বোধহয় আসবে, তো ওরা আমাদের বাড়িতে ঢুকবে না, ঢুকলে আমি তোমাদেরকে দেখাতাম। তো যাই হোক, কালকে আবার মা আসছে, সেই ভিডিওটাও তোমাদের কাছে হবে, মানে সেইটারও একটা ভিডিও হবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতটা যেহেতু পড়েই গেছে, অবশ্যই বাচ্চাদেরকে সাবধানে রাখবে, কারণ বাচ্চাদের তো একটু হলেই মানে অবস্থা খারাপ। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।